আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ক্লাসটি যাদের রিডিং পড়তে সমস্যা হচ্ছে তাদের জন্য। আমি আশা করি আজকের ক্লাসটি আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের রিডিং পড়তে আর কোনো সমস্যা হবে না। ভিডিওর শুরুতেই আপনাদের একটি কথা বলি, আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বেশি কথা না বলে চলুন ক্লাসটি শুরু করা যাক। ইতিমধ্যেই যেনারা কোরিয়ান ভাষার স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ও স্বরচিহ্ন শিখেছেন তেনারা কোরিয়ান ভাষা রিডিং পড়তে পারবেন। যেনারা এর আগের ভিডিওগুলো দেখেননি তেনারা সেই আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। প্রথমে আমাদের জানতে হবে শব্দ গঠনের নিয়ম। শব্দ গঠনের নিয়ম হচ্ছে কনসোনেন্ট প্লাস ভাওয়েল, আর একটি হচ্ছে কনসোনেন্ট প্লাস ভাওয়েল নিচে কনসোনেন্ট। এই দুটো শব্দ গঠনের দ্বারাই শব্দ গঠন করা যায়। তাহলে আমরা একটি শব্দ গঠন করি। এখানে ধরুন শিয়ত নিলাম, শিয়ত এর সঙ্গে ভাওয়েল নিলাম আর নিচে একটা নিয়ন নিলাম। এটাকে বলে সান। সান মানে পাহাড়। শিউতের স তার সঙ্গে আকার, সাইগের সা আর নিউনের ন, সান। সান মানে পাহাড়। তার পরবর্তী আমরা আরেকটি শব্দ গঠন করি, সেটা হচ্ছে ধরুন আরেকটা শিউত নিলাম, তার সঙ্গে এই নিলাম, তার সঙ্গে আরেকটি শিউত নিলাম, আরেকটি আ নিলাম। তাহলে কি হলো? শিউতের স, ইতে ঋষিকার, তাহলে শি, আর নিচে একটি বিয়োগ নিলাম। তাহলে কি হলো? শৈশিকের শি আর গিয়কের ক, শিখ, কিন্তু সাইগের সা, শিক্ষা। শিক্ষা মানে খাবার। আমরা প্রথমে এসেছি শিউত, শিউতের স, ইতে ঋষিকার, গিয়কের ক, শিখ, কিন্তু সাইগের সা, শিক্ষা। শিক্ষা মানে খাবার। আমরা আরেকটি শব্দ গঠন করি, সেটা হচ্ছে ধরুন একটা নিউন নিলাম, এর সঙ্গে একটা আকার দিলাম, তাহলে কি হলো? নিউনের ন আকার না, এর সঙ্গে একটা রিউল নিলাম, এর সঙ্গে আর একটি আকার দিলাম, রিউলের র আকার রা, বা রা, নারা, নারা মানে দেশ। আমরা আরেকটি শব্দ গঠন করে দেখি, হারাবজি। আমরা আরেকটি শব্দ গঠন করি, হা রা বিউ অ জি, হারাবজি। হিউতের হ আতে আকার হা, রিউলটা এখানে ইয়ং থাকার কারণে এই রিউলটা ইয়ংয়ের স্থানে গিয়ে তার মূল উচ্চারণে উচ্চারিত হবে। যেমন হা, রিউলটা এখানে গেলে রিউলের হচ্ছে র, হা রা ব জি, হারা বজি, হারাবজি অর্থ দাদা। আমি আবার বোঝাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বুঝুন যে হিউতের হ আতে আকার হা, রিউল এখানে গিয়ে নিচে থাকলে হলো ল উচ্চারণ হয়তো, এখানে গিয়ে র উচ্চারণ হবে যেহেতু উপরে আছে। হা রা বিউপের ব অ তে অ, হা রা ব জি, জিউতের বর্গীয় ইতে ঋষিকার, হারা বজি, হারাবজি অর্থ দাদা। তারপরে আমরা আরেকটি উদাহরণ দেই, সেটা হচ্ছে আমরা ধরুন আরেকটি হেউত নিলাম, তারপরে আকার দিলাম, নিচে রিউল, এখানে একটা ম মিউম নিলাম, এর সঙ্গে অ নিউন ই ঋষিকার, তাহলে কি হলো? হাইরা হা আর নিচে রিউল থাকলে আমরা ল উচ্চারণ করব, মানে শেষের ধ্বনি। হাল ম অ, হাল ম নি, হাল ম নি, হাল মনি অর্থ দাদি। আমি আবার বোঝাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। হা হিউতের হ আতে আকার হা রিউলের ল, হাল ম অ ম নি, নিউনের ন, ইতে ঋষিকার, হালমনি, হালমনি অর্থ দাদি। আশা করি আজ থেকে আপনাদের আর রিডিং পড়তে কোনো সমস্যা হবে না। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা এর পরবর্তীতে বাচ্চিমের যে নিয়মগুলো আছে, যে রুলসগুলো আছে সেগুলো শেখানোর চেষ্টা করব। অবশ্যই সামনের ক্লাসগুলো মনোযোগ সহকারে করবেন, কারণ আপনি যদি কোরিয়ান ভাষা সঠিকভাবে উচ্চারণ করতে চান, শুদ্ধভাবে যদি উচ্চারণ করতে চান, তাহলে সেই ক্লাসগুলো আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।